হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে চিটাগাংয়ের ঐতিহ্যবাহী একটি খাবার, এটা হচ্ছে দুরুস মুরগি।
দুরুস মুরগি, দুরুস মুরগি।
এটা কিভাবে রান্না করে, নতুন জামাইকে এটা দিয়ে আপ্যায়ন করা হয়।
এই জামাই আসলে জামাইকে
এটা হচ্ছে নাম হচ্ছে দুরুস মুরগি। কিভাবে রান্না করে আগে আপনারা দেখেন, এটা টেকনিকটা দেখেন। মুরগিটা কিন্তু সুন্দর করে পাগুলো কিভাবে ভাঁজ করে দিয়ে দেখেন ঢুকায় নিছে। এটা কিন্তু একটা টেকনিক, একবার টেকনিক খাটায় কিন্তু এটা করছে। এই যে দেখেন কি সুন্দর, মানে খুবই সুন্দর করে এটা মুরগিটা যাতে না ছুটতে পারে। দেখেন মাথাটা খুবই সুন্দরভাবে করে, যারা চিটাগাংয়ের আছেন অবশ্যই বুঝবেন, জামাই আপ্যায়ন করার জন্য এটা জামাইকে দেয়া হয় দুরুস মুরগি। তো শেয়ার করতেছি আপনাদের সাথে, যারা চিটাগাংয়ের আছেন তারা তো চিনবেন, যারা চিটাগাংয়ের বাইরে আছেন তারা জিনিসটা শিখে নেবেন। আদা রসুন বাটা মাখিয়ে নিচ্ছে, লবণ দেবেন না
সব দেবো, সব দেবো।
এখানে, লবণ, তারপরে হচ্ছে আদা রসুন বাটা, তারপরে হচ্ছে একটু কাঁচামরিচ পেস্ট করা, এটা দিয়ে সুন্দর করে ম্যারিনেট করলো। তো এখন হচ্ছে পেঁয়াজও দিল, পেঁয়াজ দিয়ে সুন্দর করে এটা ম্যারিনেট করবে। তো এখানে হচ্ছে এই যে দেখেন এলাচ, দারচিনি এগুলো চিড়ে চিড়ে, তারপরে হচ্ছে লং, এগুলো চিড়ে চিড়ে সবই দেওয়া হচ্ছে।
ধরে না,
এই যে তেজপাতাটাও দেওয়া হইলো। তো মা মশলাগুলো এখানে সব কিছু দিয়ে দিতেছে, আপনারা দেখেন। এই যে জীবনে প্রথম দরুস মুরগি রান্না আমি দেখতেছি, শিখতেছি। আপনারা যারা জানেন না তারা শিখে নেবেন। তো এখন হচ্ছে এইখান থেকে আরো দেখবেন যে লবণ দিয়ে দেওয়া হচ্ছে, হলুদের গুঁড়াটাও এখন দিয়ে দিল। হাতে সুন্দর করে এখন মাখানো হবে। দেখতেই বোঝা যাচ্ছে যে জুসি হবে খাবারটা, খুবই সুন্দর। এখন হচ্ছে জিরার গুঁড়া, জিরার গুঁড়ো দিয়ে এটা সুন্দর করে আরেকটু মাখাবে, জিরা ফাঁকি। আপনারা চাইলে বাটাটাও এখানে দিতে পারবেন। ধনিয়ার গুঁড়াটাও দিয়ে দিল। এই যে তো এই যে দেখেন সব মশলা কিন্তু এখানে অ্যাড করা হয়ে গেছে। হাতের সাহায্যে সুন্দর করে মাখায় নিচ্ছে। এটা মেনলি কিন্তু মুরগিটা আসলে সুন্দর করে ব্যান করে
সিদ্ধ করে
আগে এই যে এখন পানিটা দিয়ে দিচ্ছে, আগে সিদ্ধ করে নেবে। সিদ্ধ করে তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি।
তারপর উঠিয়ে উঠিয়ে আবার তেলে বাগার দেবো।
এটা সিদ্ধ করার পরে আবার তেলে কিন্তু বাগার হবে, সেটাও শেয়ার করব। চলুন যাই কি কি রান্না হয়েছে সেটাও শেয়ার করি আপনাদের সাথে। তো এই যে দেখেন আজকে বান্ধবীর বাসায় আয়োজন হলো মুরগির রোস্ট। নিজের হাতে সুন্দর করে রান্না করলাম বান্ধবী আর আমি মিলে।
হ্যাঁ দাঁড়ান। আর রান্না হচ্ছে এখানে ডিমের। তো এই যে দেখেন এটা এখন সিদ্ধ হচ্ছে, সিদ্ধ হয় নাই, এটা সিদ্ধ হলে সুন্দর করে এটা বাগার দেওয়া হবে, সেটাও শেয়ার করবো আপনাদের সাথে। আমাদের এই যে দুরুস মুরগিটা এখন সিদ্ধ হয়ে গেছে, এখানে কিন্তু ঝোল ঝোল থাকবে। এটা কেমনে কি করতেছি তার জন্য এখানে রসুন ছেঁচে নেওয়া হয়েছে। এখানে কড়াইতে গরম তেল আছে, এখন এই মুরগিটা উঠাইয়া এই তেলের ভিতরে দেওয়া হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই মাথাটা এইভাবে ধরেন, সেরে যাবে, আস্তে সাবধান।
যাবে। বিসমিল্লাহ।
হ্যাঁ, এই যে গরম তেলে এটা সুন্দর করে ফ্রাই করা হবে, এটা সুন্দর করে এই পিঠ ওই পিঠ ভাজা হবে। এটা লাল লাল করে ভাজার পরে সুন্দর করে ফ্রাই করার পরে তারপর হচ্ছে রসুন দিয়ে বাগা দেওয়ার পরে এই যে পানিটা এখানে দেয়া হবে, অ্যাড করলেই এটা দুরুস মুরগি রান্নাটা হয়ে যাবে। তো আজকে রান্না বান্না তো শেয়ার করলাম কি কি রান্না বান্না হয়েছে। এখানে পোলাও আছে, তো এখানে এই যে রোস্ট করা আছে, এখানে দুরুস মুরগিটা রান্না হচ্ছে জামাই আপ্যায়ন করার জন্য। তো আমরা আবার এই যে শর্মা খাচ্ছি, এই তো
এটা আলাদা জিনিস আনছি। হুম,
বাপু ইয়ারা।
এটা তো একশো বিশ টাকা নিচ্ছি জানো?
হুম। সামনে পানি করতে।
এই যে সুন্দর করে একবার লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে। তারপরে হচ্ছে এখানে এই তেলেই রসুন দিবে, রসুন দিয়ে আর এই পানিটা দিয়ে দিবেন, তাই না?
হুম।
তাহলে তো রান্না ডান, রান্না শেষ না? মানে এটা আপনারা যদি বলেন এটা খাবারটা খুবই মজাদার একটা খাবার, খুবই ভালো লাগছে আমার কাছে। এই চিটাগাংয়ের ঐতিহ্যবাহী খাবার দুরুস মুরগি জামাই আপ্যায়ন করার খাবার। এই ঝোলটা এটার ভিতর দিয়ে দিবে, তো এই ঝোলটাই খেতে খুব মজা হয়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই যে মুরগিটা এভাবে করে ভালো করে ফ্রাই করে নেওয়া হয়েছে, লাল লাল করে ভাজার পরে তারপরে হচ্ছে এটা কিভাবে বাগার দেয় চলেন যাই। তো এখানে একটু শুধু তেলে রসুন দিছে, এই মুরগিটা ভাজার তেলে রসুন দিয়ে ঝোলটা ঢেলে দিছে।